নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেজ মোমো বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর নিয়েছি সাদা তেল, দিয়ে দিব আমি 3 চা চামচ মতো সাদা তেল দিব। খুব ভালো করে ময়াম দিয়ে নিব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিব। অল্প অল্প জল দিয়ে মাখবো, একবারে জল দেবেন না, নরম হয়ে যেতে পারে। আস্তে আস্তে জল দিয়ে মাখবেন আটাটাকে। ময়দাটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে ময়দাটা দেখুন কত সুন্দর নরম আছে, একবারে নরম করলেও হবে না। এই যে এরকম একটু টাইট টাইট শক্ত শক্তই আছে। এবার আমি লই কেটে নিব। একটু টেনে টেনে লম্বা করে নিব, চিপে চিপে ছোট ছোট লই করে নিব, এরকম ছোট ছোট লই করে নিব। বাঁধাকপি ধুয়ে কেটে নিয়ে নিয়েছি, কুচি কুচি করে করে কেটে নিয়েছি। এই যে এর মধ্যে দিয়ে দিব গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, একবারে একবারে সরু সরু করে করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দু ঢাকনা মতো দিয়ে দিব ভিনিগার। খুব ভালো করে আমি গাজর আর বাঁধাকপিটাকে মাখিয়ে নেব। বাঁধাকপি আর গাজরটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, অনেকটা জলও বেরিয়ে গেছে। এটাকে আমি আধ ঘন্টা রেস্টে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার সব লই কাটা হয়ে গেছে। আর আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে দুই হাত দিয়ে এইভাবে গোল গোল করে এই ময়দার মধ্যে রেখে দেবো। এইভাবে গোল করে একটু হাতে চ্যাপটা করে নিয়ে এইভাবে রেখে দেবো। তাহলে কি হবে, নরম হবে না জিনিসটা, মানে টাইট থাকবে, একটু বেলতে ভালো হবে।
এইভাবে সব লইগুলো কেটে নেব। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর একটা করে লই নিয়ে নিব। এইভাবে গোল করে আমি বেলে নেব। এইভাবে গোল করে আমি সব লইগুলোকে বেলে নেব একটা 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 করে। এইভাবে পাতলা পাতলা করে আমি সব লইগুলোকে বেলে নেব। একবারে পাতলা করতে হবে আর গোল করে নিয়েছি, আপনারা এইভাবেই বেলে নেবেন। আমি আধ ঘন্টা এখানে ঢাকা দিয়ে রেখেছি, ঢাকনিটাকে আমি খুলে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, অনেক জল বেরিয়ে গেছে বাঁধাকপি দিয়ে আর গাজর দিয়ে। এবার চিপে চিপে বাঁধাকপিগুলোকে সব জল ফেলে নেব। এইভাবে চিপে চিপে আমি জলগুলোকে বের করে নেব। আমি বাঁধাকপিগুলোকে আর একটু ঝুড়ো ঝুড়ো করে নিব, দলা দলা করে নিয়েছিলাম যেহেতু। এইভাবে একটু ভেঙে নিব দলাটা। আর দেখুন কতটা জল বেরিয়েছে, আধ গামলা জল বেরিয়েছে। এখানে আমার দেড়খানা বাঁধাকপি ছিল আর গাজর ছিল চারটে। এই চারটে আর দেড়খানা বাঁধা, এই দেড়খানা বাঁধাকপিতে আধ গামলা জল বেরিয়েছে। এই বাঁধাকপি আর গাজরের মধ্যে দিয়ে দিব, আমি এখানে নিয়েছি সবজি মশলা, দিয়ে দিব সবজি মশলা, দিয়ে দিব আদা কুচি, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিব। আর এখানে আমি 8-10টা মতো লঙ্কা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিটা দিয়ে দিব। আবারও খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমি এখানে সয়া সস নিয়েছি, দিয়ে দিব 3 ঢাকনি। আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিব 4 চা চামচ। এখানে আমি সাদা তেলটা বেশি পরিমাণেই দিয়েছি, বাঁধাকপির পুরটা পরে মুলাম হবে, ভাপানোর পরে খেতে ভালো লাগবে। আমি ভালো করে, খুব ভালো করে মাখিয়ে নেব আবারও তেল দেওয়ার পর।
আমি এই যে রুটিগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুরটা ভরে নিব। এরকম পুরটা ভরে নিব। এইভাবে মুখগুলোকে এইভাবে চেপে চেপে মেরে নিব, এইভাবে চেপে চেপে মেরে নিব। দিয়ে তিনটে ভাঁজ দিব, একটা, এই দুটো, এই তিনটে। এইভাবে একটু চেপে দিব যাতে পুরটা বেরিয়ে না যায়। এইভাবে বানিয়ে নিব সব মোমোগুলোকে। আমি আর এক ধরনের ডিজাইন দেখাবো। আমি পুর নিয়ে নিব একটা রুটির মধ্যে, একটু বেশি করে পুর দিতে হবে। পুরটা নেওয়ার পরে এইভাবেই নিয়ে এইভাবে এইভাবে ধরে নিয়ে এইভাবে আগিয়ে আগিয়ে নেওয়ার পরে মুখটাকে ধরে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই এই যে গোল হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পুরটা দিয়ে প্রথমে এই দুই মাথাকে ধরে নিব, দুই মাথাকে ধরে নিয়ে চেপে ধরবো দুই মাথাটা, তারপরে আস্তে আস্তে এইভাবে আগিয়ে নেব, এইভাবে আগিয়ে নেব। দিয়ে সব আগিয়ে নেওয়ার পরে এই মাথাটাকে ধরে এইভাবে একটু ঘুরিয়ে এই যে এইভাবে নিব, দিয়ে রেখে দেবো। খুব চাপ দেবেন না, তাহলে ফুলবে না। এভাবে করে নেব। সব মোমোগুলোকে বানিয়ে নেব। তাকে আমি ধরিয়ে নিয়েছি। আমি যে হাঁড়ি নিয়ে নিয়েছি একটা বড়, আর হাঁড়ির মধ্যে আমি জলও দিয়ে নিয়েছি। হাঁড়িটা উনানে বসিয়ে দেব। আমি এরকম একটা ফুটো ফুটো থালার মতো নিয়েছি গামলা, এর মধ্যে আমি তেল মাখিয়ে নিব। একটু ভালো করে তেল মাখিয়ে নিব যাতে খুব ভালোভাবে উঠে যায়, গায়ে না লেগে থাকে মোমোটা। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মোমোগুলো সাজিয়ে নেব। একটু ফাঁকা ফাঁকা করে দিব যাতে একটার গায়ে আর একটা না লেগে যায়। জলটা খুব ভালো মতো ফুটছে, আমি ঢাকনাটাকে তুলে ফেললাম। এই যে জলের বাষ্পটা বেরোচ্ছে, এই বাষ্পতে এই মোমোটাকে আমি দিয়ে দিব, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরকম একটা গামলা নিয়েছি, গামলাটা দিয়ে খুব ভালো করে ঢেকে দিব যাতে বাষ্পটাতেই মোমোটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তাকে আমি ধরিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিব। আমি এখানে বানাবো বাদামের চাটনি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, চীনা বাদামটা দিয়ে দিব। আমি চীনা বাদামটা নিয়েছি যেটা একটু সাদা সাদা হয় খোসাটা, ওই চীনা বাদামটা নিয়েছি, একবারে লালটা নিইনি, এতে একটু সাদা সাদা ভাব হবে। বাদামটাকে ভেজে নিয়েছি হালকা করে, খুব একটা বেশি ভাজবো না যাতে খোসাটা উঠে যায়, সেইভাবে ভেজে নেব। আর একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে দেব।
বাদামটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। আমি এখানে জল নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। আমি এখানে 7টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, 7-8টা দিয়ে দিব জলের মধ্যে। আর এখানে আমি বড় বড় 3টে টমেটো নিয়েছি, পাকা লাল লাল দেখে। এই মাথাটাকে একটু কেটে নিব, দিয়ে দিব টমেটোটা। টমেটো আর শুকনো লঙ্কাটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি টমেটো আর শুকনো লঙ্কাটাকে নামিয়ে দেবো। বাদামগুলোর আমি সব খোসা ছাড়িয়ে নিব। আমি এখানে যে টমেটো লঙ্কাগুলো এখনো গরমই আছে, দিয়ে দিব মিক্সারের মধ্যে। টমেটোর খোসাগুলো একটু ছাড়িয়ে নিব। সব খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটা আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিব। ঢাকনিটা খুলে দেখাই আপনাদেরকে মোমোটা কীরকম হয়েছে। কত সুন্দর দেখুন ফুলেছে, একবারে সিদ্ধও হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি সব মোমোগুলোকে এক এক করে তুলে নেব। টমেটো আর লঙ্কার মধ্যে কিছুটা বাদামও দিয়ে নিয়ে এসেছি। এবার আমি পেস্ট করে নিয়ে আসবো। এখানে আমি প্রথমে বাদাম আর লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। চিনিটা দিতে ভুলে গেছিলাম, 2 চা চামচ চিনি দিয়ে দিব। একটু মিষ্টি মিষ্টি না হলেও ভালো লাগবে না, 2 চা চামচ চিনি। আমি আর একবার ঘুরিয়ে নিয়ে আসবো মিক্সিটা। ঢাকনাটা খুলে নিই। মোমোটা হয়ে গেছে। এইভাবে আমি সব মোমোগুলোকে ভাপিয়ে নিব। এইভাবে সব মোমোগুলোকে আমি তুলে নিব এক এক করে। এখানে আমি যে বাদামের চাটনিটা করে নিয়ে এসেছি, বাদামের চাটনিটা নিয়ে নিব। আমার মোমো বানানো হয়ে গেছে। এই যে মোমোটা কত সুন্দর দেখুন, এই যে নরম একবারে সিদ্ধ হয়ে গেছে। ভিতরের পুরটাও খুব ভালো মতো হয়েছে। এই যে ভিতরের পুরটাও খুব ভালো মতো এই যে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা খেয়ে দেখাই আপনাদেরকে যে বাদামের চাটনিটা আমি বানিয়েছি, এটা খেতে খুবই ভালো হয়। এর আগেও আমি বানিয়ে খেয়েছি।
খুবই ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি টক টক, আর বাদামের একটা সেন্ট আছে। এভাবে বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে।